কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে, তোমরা ইতিমধ্যে অবগত আছো তোমাদের কিছু সাবজেক্ট সংযোজন বিয়োজন করা হয়েছে। তো একমাত্র বিশ্বস্ত প্ল্যাটফর্ম কিন্তু আমাদের Razu Academy, তোমরা ইতিমধ্যে অবগত আছো। আমাদের অনলাইন প্ল্যাটফর্মে দেখো প্রায় সাতাশ হাজারের মতো মেম্বার আমাদের গ্রুপে যুক্ত রয়েছে। তো আমি এই ভিডিওতে তোমাদের যে সিলেবাসটা পরিবর্তন হয়েছে, শুধুমাত্র সিলেবাস চেঞ্জ হয়েছে কি কি দেখো, যা পঁচিশ চব্বিশ পঁচিশ দ্বাদশ শ্রেণী এবং শিক্ষাবর্ষ থেকে পূর্ণাঙ্গভাবে কার্যকর হবে। এটা কিন্তু খালি দ্বাদশ শ্রেণী নয়, যারা ছাব্বিশ সালে পরীক্ষা দিবে তাদের পূর্ণাঙ্গ সিলেবাসে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখান থেকে বাংলা সিলেবাসটা একটু পরিবর্তন করা হয়েছে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বাংলাতে ছয়টি গদ্য রাখা হয়েছে, কবিতা রাখা হয়েছে ছয়টি, এরপর উপন্যাস রয়েছে লাল সালু এবং ব্যাকরণ অংশ রয়েছে ছয়টা। এবং বিষয়বস্তু কি কি থাকবে এখানে সব সকল কিছু আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই সব কিছু মিলে তোমাদের মান বন্টন থেকে শুরু করে কোথায় কি প্রশ্ন থাকবে সব কিছু মিলায় Razu Academy তোমাদের জন্য সকল বিষয়ের বাংলা, ইংরাজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, ব্যবসায় গণিত পরিসংখ্যান, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা, মার্কেটিং নীতি, accounting, computer accounting system এক, financial customer services এক, digital technology, e business, human resource. তো সবগুলো সাবজেক্টে আমার কাছে কিন্তু উত্তর সহকারে তোমরা সাজেশন পাবে। তোমাদের সিলেবাস কোথায় কি আছে, জাস্ট এভরিথিং সব কিছু থাকবে। তাই যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।